আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় মেরাজ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে মিরাজ একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও অলৌকিক একটি ঘটনা। মেরাজের অর্থ হল ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে শবেমেরাজ নামে আখ্যায়িত। এই রাতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং Allah র সঙ্গে সাক্ষাৎ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালামের সঙ্গে বিশেষ বাহন তথা বোরাকের মাধ্যমে মিরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ নামক একটি বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করেন। এরপরে তিনি Allah রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমেই Islam ধর্মের পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক ফরজ রূপে নির্ধারিত হয় এবং দৈনিক ৫ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। মিরাজের ঘটনা ও ইতিহাস। হিজরতের পূর্বের কথা। এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন, তন্দ্রাচ্ছন্ন, চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানস ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ, তাতে ছিল জমজমের পানি। জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন নবীজির হৃদয়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব। এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, আবার ঘোড়ার থেকে ছোট, নাম বুরাক, রং সাদা। এটা এতই ক্ষিপ্রতা গতি সম্পন্ন যার এক একটি কদম পড়ে দৃষ্টির শেষ সীমায় গিয়ে। বায়তুল মুকাদ্দাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে নবীজি মুহূর্তেই পৌঁছে গেলেন বায়তুল মুকাদ্দাসে। বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন।
নবীজি সেখানে 2 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা পান করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি দ্বীনের বিষয়টি নির্বাচন করেছে। নবীজি মদের পেয়ালা নেয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার সকল উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। বুখারী শরীফ। প্রথম আসমানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন। জিজ্ঞাসা করা হলো, কে? বললেন, জিবরাইল। জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? বললেন, মুহাম্মদ। জিজ্ঞাসা করা হলো, তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? বললেন, হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে গেলেন। সেখানে ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। জিবরাইল পরিচয় করিয়ে দিলেন। নবীজি আদমকে সালাম বললেন। বাবা আদম জবাব দিলেন। নবীজিকে সাদরে অভিবাদন জানালেন, মারহাবা, নেককার পুত্র ও নেককার নবী। হযরত আদম আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। নবীজি যখন দ্বিতীয় ও তৃতীয় আসমানে, এরপর নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হলো। এরপর নবীজিকে ইস্তেকবাল করা হলো। নবীজি সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই ঈসা আলাইহিস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালামকে। তাদের সাথে নবীজির সালাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা, আমাদের পুণ্যবান ভাই ও সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানেও দুই আসমানের মতন জিজ্ঞাসাবাদ করা হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো। সেখানে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তিনি দেখতে পেলেন। হযরত ইউসুফের সাথে নবীজির সালাম ও কুশল বিনিময় হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে। চতুর্থ ও পঞ্চম ও ষষ্ঠ আসমানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগত সম্মান জানানো হলো। সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, সালাম ও কুশল বিনিময় হলো। হযরত ইদ্রিস আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপরে চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে দেখা হলো হযরত হারুন আলাইহিস সালামের সাথে। এরপরে চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানেও পূর্বের পর্বগুলোর মতন জিজ্ঞাসা করা হলো, নবীজিকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম নবীজিকে খুব ইস্তেকবাল করলেন। বাইতুল মামুর ও সিদরাতুল মুনতাহায় নবীজি।
এরপর নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি আপনার পিতা, ইনাকে সালাম করুন। নবীজি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সালাম বিনিময় করলেন। নবীজি বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বায়তুল মামুরে হেলান দিয়েছিলেন। বায়তুল মামুর, যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আসে। এরপর এই 70,000 আর ফিরে আসে না। এভাবে প্রতিদিন 70,000 ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। এই সেই কুল বৃক্ষ যার এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড়। যখন ওটাকে Allah বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেওয়ার। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা। এখানে চারটি নহর, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, দৃশ্যমান নদী দুটো কোনগুলো? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হলো নীল নদ ও ফুরাত নদী। উম্মাতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ। এরপরে Allah তাআলা নবীজির প্রতি ওহী পাঠালেন, দিনরাত উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। নবীজি Allah র পক্ষ থেকে সালাতের এই হাদিয়া নিয়ে ফিরে আসছিলেন। এর মধ্যে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনার উম্মতগণের জন্য কি দিয়েছেন? নবীজি বললেন, 50 ওয়াক্ত নামাজ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত দিনে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমি আপনার আগে উম্মত চালিয়ে এসেছি, আপনি Allah র কাছে গিয়ে কমিয়ে আনেন। সর্বশেষে আরো কমতে কমতে একদম শেষ পর্যায়ে এসে 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ হয়। নবীজির জন্য হাউজে কাউসার। Allah তাআলা নবীজির জন্য বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন। প্রথম আসমানের নবীজিকে তা দেখানো হয়। নবীজি সেই কাউসারের বিবরণও দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসমানে যান, দেখেন এক ব্যক্তি, তার ডান পাশে কিছু রূহ আর বাম পাশে কিছু রূহের কাফেলা। তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন। নবীজি জিজ্ঞেস করলেন, জিবরাইল আলাইহিস সালাম ইনি কে? জিবরাইল বললেন, ইনি আদম আলাইহিস সালাম। তার দুই পাশে তার সন্তানদের রূহ, ডান দিকের গুলো জান্নাতি আর বাম দিকের গুলো জাহান্নামী। এজন্য তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। জান্নাত জাহান্নাম ভ্রমণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ সফরে নবীজিকে জান্নাত জাহান্নামের ভ্রমণও করানো হয়। নবীজি বললেন, জান্নাতের প্রসাদগুলো মুক্তোর তৈরি আর তা মাটি হলো মেশকের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার, নিজেদের নখ দিয়ে তারা নিজের গাল ও বুকে আঁচড় কাটছে। জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? বললেন, এই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত।
অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সফরে মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের শারীরিক গঠনেরও বিবরণ দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। বুখারী। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মোলাকাত হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার একটি সালাম পৌঁছাবেন আর তাদেরকে বলবেন, জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত। মিরাজের সফরে নবীজিকে উপহার। এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়: ৫ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং আরেকটি বিশেষ উপহার, যা হলো এই উম্মতের মধ্যে যারা শিরক থেকে বেঁচে থাকবে এবং এই অবস্থায় মৃত্যুবরণ করবে তাদেরকে গুনাহগুলো সব মাফ করে দেওয়ার ঘোষণা। সহিহ Muslim. এ সফরে নবীজির সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয়। তিনি সকল নামাজে তাদের ইমামতি করেন। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছেন। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। মিরাজ থেকে ফেরার পরের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসা মুশরিকরা ইসরা ও মেরাজেরঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নের তীর ছুড়তে লাগলো। তারা চাইল বায়তুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে। নবীজির এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন। এত রাতে কি বায়তুল মুকাদ্দাসকে ওরকম নিখুঁতভাবে দেখতে পাওয়া যায়? নবীজি বললেন, এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি আর পড়িনি। Allah তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবীজির চোখের সামনে মেলে ধরলেন বায়তুল মুকাদ্দাসের দৃশ্য। নবীজি দেখে দেখে তাদের জিজ্ঞাসার প্রত্যেকটির বিস্তারিত জবাব দিলেন। সহিহ বুখারী। এমন সময় মক্কার কোনো একটি পথ ধরে হেঁটে যাচ্ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে এই বিস্ময়ের কথা বললে শুধালো, তুমিও কি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকরের হৃদয়ে ঈমানের শিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরো দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাগুলোর উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও দৃঢ় ঈমান। Allah তাআলা আমাদের সবাইকে মিরাজেরঘটনা সম্পর্কে জানার ও এ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।